আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হালদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। বাংলাদেশ থেকে দক্ষ ও অদক্ষ কর্মী নিতে ইউরোপের যে দেশ ডক্টর ইউনুসকে প্রস্তাব দিয়েছে। নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে সাইডলাইনে আয়োজিত এক বৈঠকে AlBeynear_President বাজরাম বেগাই এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন পর্যায়ে আলোচনা করেছেন। বৈঠকে আলবেনিয়ার ক্রমবর্ধমান শ্রম বাজারের চাহিদা মেটাতে বাংলাদেশ থেকে দক্ষ ও অদক্ষ কর্মী নেওয়ার ব্যাপারে প্রবল আগ্রহ প্রকাশ করেন প্রেসিডেন্ট বেগাই। তিনি জানান, আলবেনিয়ার বেশ কয়েকটি কোম্পানি ইতিমধ্যে বাংলাদেশ থেকে জনবল নিয়োগের আবেদন জানিয়েছে এবং দুই দেশের মধ্যে পর্যটন সহ বিভিন্ন খাতে সহযোগিতা বৃদ্ধির ব্যাপক সম্ভাবনা রয়েছে। বৈঠকে আলবেনিয়ার প্রেসিডেন্ট সেদেশের দক্ষিণ উপকূলে বাংলাদেশি পর্যটকদের জন্য একটি চমৎকার গন্তব্য হিসেবে উল্লেখ করেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলেন, বাংলাদেশের প্রাণবন্ত ও দক্ষ তরুণ শ্রম শক্তি আলবেনিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম। তবে তিনি বর্তমান ভিসা প্রক্রিয়ার জটিলতার কথা তুলে ধরে বলেন, বাংলাদেশের ভিসার জন্য বর্তমানে নয়াদিল্লি যেতে হয়, যা সহজ করা প্রয়োজন। এর প্রেক্ষিতে প্রেসিডেন্ট বেগাই জানান, আলবেনিয়ার সরকার বাংলাদেশি নাগরিকদের জন্য ই-ভিসা চালুর বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছে এবং দুই দেশের মধ্যে প্রাতিষ্ঠানিক যোগাযোগ ও উচ্চ পর্যায়ের সফর বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল বৈঠকে অংশ নিয়ে জানান যে, বাংলাদেশের উন্নত মানের চিকিৎসক ও নার্স থেকে শুরু করে দক্ষ কারখানা ও কৃষি শ্রমিক সরবরাহ করতে পুরোপুরি সক্ষম। তিনি নিয়োগ প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও সহজতর করতে দুই দেশের মধ্যে একটি সমঝোতা স্বাক্ষরের প্রয়োজনীয়তা তুলে ধরেন। এছাড়া আলবেনিয়ার প্রেসিডেন্ট বাংলাদেশি শিক্ষার্থীদের সেদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে বিদ্যমান আন্তর্জাতিক ভর্তি স্কিমের আওতায় পড়াশোনার সুযোগ নেওয়ার জন্য স্বাগত জানান। সুপ্রিয় দর্শক, এবং কিছুদিন আগে আপনারা জানেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে আরও অনেক দেশ এই অলরেডি ডক্টর ইউনূসকে ১ লাখ কর্মী পর্যন্ত আপনার অফার করা হয়েছে। দেখি ডক্টর ইউনূসকে ১ লক্ষ, অর্থাৎ ডক্টর ইউনূস ১ লক্ষ কর্মী দিতে পারবেন বলে তিনি বলছেন। এ লক্ষ, দেখেন ১ লক্ষ কর্মী কিন্তু কম কথা নয়, সেটা কিন্তু অনেক। ১ লক্ষ কর্মী।
আসলে তিনি কি পারবেন 1 লক্ষ কর্মী দিতে? তাহলে দেখা যাক সেটা পারেন কিনা সে সম্পর্কে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সরকার জাপানের আগামী 5 বছরে 1 লক্ষ কর্মী পাঠানোর একটি প্রস্তাব দিয়েছেন, যা জাপান গ্রহণ করেছে এবং প্রয়োজন হলে 5 লক্ষ কর্মী নিতেও প্রস্তুত বলে জানিয়েছেন। তবে এর জন্য কর্মীদের ভাষা ও কারিগরি দক্ষতা বাড়ানো জরুরি বলে উল্লেখ করা হয়েছে। এই উদ্যোগটি জাপানের গভীর সমুদ্রবন ও অন্যান্য উন্নয়ন প্রকল্পের সম্পর্কে সম্পর্কিত। সেখানে দক্ষ কর্মীর চাহিদা রয়েছে। তবে মূল বিষয় চাহিদা ও প্রস্তাব। জাপানের দক্ষ কর্মীর ব্যাপক চাহিদা রয়েছে। বাংলাদেশ সরকার 5 বছরে 1 লক্ষ কর্মী পাঠানোর প্রস্তাব করেছে, যা জাপান সদরে গ্রহণ করেছে এবং 5 লক্ষ পর্যন্ত কর্মী নিতে তারা আগ্রহী প্রকাশ করেছে। প্রয়োজনীয়তা: কর্মীদের জাপানি ভাষা জানা এবং কারিগরি দক্ষতা থাকা অপরিহার্য। মানে ভাষা আপনাকে জানতে হবে, কারিগরি কিছু দক্ষতা জানতে হবে। সংশ্লিষ্ট প্রকল্প: এই কর্মী নিয়োগ মূলত জাপানের মেরিন ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের ইনিশিয়েটিভ অঞ্চলের গভীর সমুদ্র বন্দর, লজিস্টিক, শক্তি ও মৎস্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নয়নের জন্য। তারপর হচ্ছে ইউনূসের ভূমিকা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এই উদ্যোগের নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য জাপানকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসাবে দেখছেন। লক্ষ্য: এই কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের কর্মীদের জন্য উন্নত কর্মসংস্থানের সুযোগ তৈরি এবং বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে বলে জানা গেছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস এ সম্পর্কে কি বলছেন, আসুন আমরা সেটা আলোচনা করি। সুপ্রিয় দর্শক, আসেন আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস 5 বছরে 1 লাখ নয় 5 লাখ বাংলাদেশি কর্মী নিতে প্রস্তুত জাপান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই আবেদনটা করছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী 5 বছরে 1 লাখ বাংলাদেশি কর্মী পাঠানোর প্রস্তাব দিলে জাপান তার সঙ্গে সঙ্গে গ্রহণ করেছে। এমনকি 5 লাখ কর্মী পাঠাতে চাইলে জাপান প্রস্তুত রয়েছে। তবে দেশটির প্রধান চাহিদা ভাষা ও কারিগরি দক্ষতা। বুধবার 17 ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বিদেশে কর্মী পাঠানোর ক্ষেত্রে দালাল ও প্রতারণা মুক্ত ব্যবস্থা গড়ে তোলার ওপর গুরুত্ব আরোপ করেন এবং বলেন, দালাল নির্ভর ব্যবস্থার কারণে বৈদেশিক কর্মসংস্থান বড় সংকট তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, বিশ্বজুড়ে শ্রমিক বাজারের চাহিদা থাকলেও বাংলাদেশের সুযোগ হারাচ্ছে। তরুণদের দক্ষ করে গড়ে তুলতে পারলে রেমিটেন্স ও অর্থনীতিতে বড় ভূমিকা পরিবর্তন আসবে। এটা কিন্তু তিনি আসলে এটা ভালো কথা বলেছেন এবং চমৎকার কথা বলেছেন। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামতগুলো আমাদের অবশ্যই জানা প্রয়োজন। আসলে বিদেশে কর্মী পাঠাতে হলে দালাল ও প্রতারণা মুক্ত ব্যবস্থা গড় ওপর গুরুত্ব দিতে বলেছেন। বিদেশে কর্মী পাঠাতে দালাল ও প্রতারণামূলক ব্যবস্থা গড়ার উপর গুরুত্বারোপ প্রধান উপদেষ্টার। তিনি বলেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস বিদেশে কর্মী পাঠানোর ক্ষেত্রে দালাল ও প্রতারণামুক্ত ব্যবস্থা গড়ে তোলার উপরে গুরুত্ব আরোপ করেছেন। প্রাতিষ্ঠানিক দালাল চক্র, নথি জালিয়াতি ও কাঠামোগত দুর্বলতার কারণে বাংলাদেশের বৈদেশিক কর্মসংস্থান গভীর ও জটিল সংকট তৈরি হয়েছে বলে তিনি মন্তব্য করেন। আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে বুধবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনের আয়োজনে অনুষ্ঠানে এসব কথা বলেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা এই পরিস্থিতি থেকে উত্তরণের দালাল ও প্রতারণামুক্ত ব্যবস্থা গড়ে তোলার ওপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, বিদেশ গমন আজ বিপজ্জনকভাবে দালাল ও প্রতারণার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে। এ অবস্থা থেকে মুক্ত না হওয়া পর্যন্ত অর্থবহ অগ্রগতি হয়েছে এমনটা ভাবার কোনো কারণ নেই। প্রবাসী কর্মসংস্থানের দীর্ঘদিন সংকট নিরসনের সরকারের নেওয়া বিভিন্ন উদ্যোগের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, সরকারের আন্তরিক প্রচেষ্টা থাকা সত্ত্বেও যে পরিমাণ সাফল্য অর্জিত হওয়ার কথা ছিল তা এখনও সম্ভব হয়নি। তিনি বলেন, অনেক উদ্যোগ বাইরে থেকে বেশ আকর্ষণীয় ও গুরুত্বপূর্ণ মনে হলেও সরকার এখানেও দালাল নিয়ন্ত্রিত ব্যবস্থার মূল কাঠামোর ভেতরে ঢুকতে পারেনি। আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস 2025 উপলক্ষে আজ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনের আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন অধ্যাপক ইউনূস। প্রতি বছর 18 ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী দিবস পালিত হয়। গ্রামীণ ব্যাংকের অভিজ্ঞতার কথা তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, গ্রামাঞ্চলের নারীরা সন্তানদের বিদেশ পাঠাতে ঋণের জন্য আবেদন জানাতে শুরু করেন। প্রথম দালাল চক্রের বাস্তব চিত্র তার সামনে আসে। তিনি বলেন, বিশ্বের যে কোনো দেশের বাংলাদেশ থেকে অভিবাসনের ক্ষেত্রে কার্যরত দালাল নিয়ন্ত্রিত ব্যবস্থার মধ্যে রয়েছে। কে কার কাছ থেকে কী কারণে টাকা নিয়েছে তা বোঝার প্রায় অসম্ভব। সরকার এখনও এই ব্যবস্থায় অনেক বাইরে অবস্থান করছে। রেমিটেন্স আয়ের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে হলে যে কোনো মূল্যে এই বাস্তবতা বদলাতে হবে বলেও তিনি মন্তব্য করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। স্বাগত বক্তব্য দেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়া। অনুষ্ঠানে তিনটি ক্যাটাগরিতে মোট 86 জন প্রবাসী বাংলাদেশিকে বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি CIP হিসাবে সম্মাননা দেওয়া হয়। এর মধ্যে শিল্প খাতে প্রত্যক্ষ বিনিয়োগের জন্য একজন, বৈধ পথে সর্বোচ্চ রেমিটেন্স পাঠানোর জন্য 75 জন এবং বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের পণ্য আমদানির জন্য 10 জন রয়েছে। তিন ক্যাটাগরিতে সিআই সম্মাননা পাওয়ার প্রবাসীর মধ্যে যথাক্রমে কল্লোল আহমেদ, মোহাম্মদ আব্দুল করিম ও মোহাম্মদ মাহমুদুর রহমান খান প্রধান উপদেষ্টার কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করেন। এছাড়া অনুষ্ঠানে প্রবাসী কর্মীদের মধ্যে বীমা সুবিধা, চিকিৎসা সহায়তা, আর্থিক অনুদান, ক্ষতিপূরণ এবং মেধাবী সন্তানের জন্য বৃত্তির চেক বিতরণ করেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে ক্রোয়েশিয়া প্রবাসী রাজু আহমেদ এবং সৌদি আরব ফেরত প্রবাসী শাহনাজ আক্তার শানু তাদের অভিজ্ঞতার কথা তুলে ধরেন। অনুষ্ঠানের শুরুতে 2024 সালের জুলাই অভ্যুত্থানে প্রবাসী বাংলাদেশিদের ভূমিকা এবং দেশের অর্থনীতিতে তাদের অবদান তুলে ধরে একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। এতে প্রবাসীদের কল্যাণের সরকারের নেওয়া বিভিন্ন উদ্যোগ তুলে ধরা হয়। সুপ্রিয় দর্শক, আসলে যদি মনে করেন 5 লক্ষ কর্মী যদি আপনাদের বাংলাদেশ থেকে নেয়, তাহলে কিন্তু অনেক বেকার যুবকেরা আসলে বিদেশে যেতে আগ্রহী হবে। আপনারা জানেন যে আসলে এই কোরিয়ারা কিন্তু বাংলাদেশকে অফার দিয়েছে, এই অফার কাজে লাগানো উচিত বলে আমরা মনে করি। দেখেন, আমরা বাংলাদেশের মানুষ কিন্তু অনেক কর্মজীবী আছি, কিন্তু কর্মঠ থাকা সত্ত্বেও এদেশে কিন্তু আসলে মানে যারা কর্ম করে সঠিক পথে তাদের যে একটা কর্মদক্ষতা সেটা আসলে গ্রহণ করা উচিত এবং ভাষা শেখা উচিত। তারপর গেলে হয়তোবা একটা ভালো টাকা তারা ইনকাম করতে পারবে, যা বাংলাদেশের রেভিনিউজ পাঠাতে অনেক বড় একটা ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনারা কী মনে করেন? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি RH Bangla news 24কে সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন অন করুন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন, লাইক ও শেয়ার করে। এবং আপনি যদি বিদেশে যেতে চান অবশ্যই আপনাকে আগে এখন থেকেই আপনি কোরিয়া ভাষা শেখা শুরু করে দিন এবং আপনি যে কোনো একটা মানে একটা কাজ শেখার চেষ্টা করুন। মেরিন লাইফে মেরিন কাজে একটা দক্ষতা অর্জন করুন, দেখবেন খুব শীঘ্রই এই লোকগুলো কিন্তু নিয়োগ করা হবে। এতে আপনিও আপনার ভূমিকা পালন করতে পারেন। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।